আজকে আমি এমন একটা তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দিয়ে নিমেষে যে কেউ এক থেকে দুই প্লেট ভাত খেয়ে নিবে। আর এটা পছন্দ করে না এমন কেউ নেই যে সিমের বিচি পছন্দ না করে। আজকে আমি সিমের বিচি দিয়ে রুই মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সিমের বিচিগুলো প্রথমে প্যানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পানি। সিমের বিচিটা আমি একটু বলক উঠিয়ে ধুয়ে নিব, কারণ তাতে এটার মধ্যে কাঁচা গন্ধ থাকবে না। এখন আমি আবারও প্যানে দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ। এখন এটা আমি এক থেকে দুই মিনিট ভেজে নিব চুলার আঁচটা লো রেখে, যাতে মরিচ পেঁয়াজটা আবার পুড়েও না যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আর আজকে শুধু কাঁচামরিচ দিয়ে কিন্তু এই তরকারিটা আপনাদের সাথে রান্না করে দেখিয়ে দিব। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাগুলো একটু হালকা কষিয়ে নিচ্ছি। খুব সহজভাবে রেসিপিটা দেখিয়ে দিব, পুরো রেসিপিটা দেখবেন, তাহলে আপনারাও এইভাবে রেসিপি বানিয়ে নিতে পারবেন। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম, মশলাটা আবার একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা থেকে তেলটা ছেড়ে দেয়। মশলাটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি মশলাটা মাছের গায়ে একটু লাগিয়ে দিলাম। আর মশলার সঙ্গে কষিয়ে মাছটা কিন্তু আমি উঠিয়ে নিব, কারণ যেহেতু এটা কাঁচা মাছ রান্না করে নিচ্ছি, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি মাছগুলো মশলার সঙ্গে কষানো হয়ে গেলে ওটা উঠিয়ে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিলাম আমি আলু। মাছগুলো কিন্তু হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি এখন আলাদা একটা বাটিতে। আবার এটা কিন্তু পরে দিয়ে দিব, আপনারা পুরো রেসিপিটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম যে সিদ্ধ করে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম সিমের বিচিটা এখানে দিয়ে দিলাম। এখন সবগুলো আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম সিদ্ধ পরিমাণে পানি। এটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। এই তো বলক উঠেছে। সিমের বিচিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন, কারণ অনেকটা কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে আবার যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিছি। এই তরকারিটা দিয়ে যে কেউ একবার ভাত খেলে এটা আবার বানিয়ে নিতে বাধ্য হবে, কারণ এই রেসিপিটা এতটাই মজার হয়েছিল। আমার বাসার তো সবাই খাওয়ার পরে এটা মনে হয় ফ্যান হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি উপর দিয়ে। চুলাটা কিন্তু আমি বন্ধ করে নিয়েছি। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কালারটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে আজকে তরকারিটা রান্না করে নিয়েছি। আর মাছগুলো কিন্তু আমি কোনো ভেজে নিয়ে নিয়ে একদম কষিয়ে রান্না করে নিলাম। রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপিতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।